নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং Bank Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামী সপ্তাহের জন্য বাজারের রেঞ্জ কি হতে চলেছে, Breakout কি এখান থেকেই আপনারা দেখবেন নাকি আবারও বাজার তলার দিকের জন্য রিভার্স হতে পারে। এই সপ্তাহের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ বাজার যেখানে Nifty র ক্ষেত্রে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে পুরোপুরি ব্রেকআউটের দোরগোড়ায়। যদি এই জায়গাটা ফেল করে তাহলে কিন্তু আবার তলার দিকের জন্যই দেখবেন, আর যদি ব্রেক করে সাস্টেন করে যায় তাহলে কিন্তু ওপরের দিকের জন্যই সারা সপ্তাহ কিন্তু দেখবেন। তার মধ্যে ইন্টারডেতে আপনারা রেঞ্জ বাউন্ডও পাবেন, কোনোদিন নেগেটিভ সেন্টিমেন্ট পড়বে, সেক্ষেত্রে হয়তো রেঞ্জ বাউন্ড অবস্থায় মাইনাসে ক্লোজিং হলো, সেটাও একটা ব্যাপার হতে পারে। কিন্তু উইকলি হিসাবে যদি দেখেন তাহলে সেই ডাটা অনুযায়ী কিন্তু ওপরের দিকের জন্য মুভ করবে। যদি দেখা যায় যে পঁচিশ হাজার একশো বাহান্ন তিপ্পান্ন এই লেভেলটার ওপর কোনো একদিন ক্লোজিং হয়েছে বা কোনো একদিন গ্যাপ আপে ওপেনিং হবার পর কন্টিনিউ সাস্টেন করছে পঁচিশ হাজার একশো বাহান্ন তিপ্পান্নর ওপরে এবং সাথে সাথে ট্রেন্ডিং ডে সেই দিন হয়েছে, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে এখান থেকে উপরের দিকের জন্যই আলটিমেট কিন্তু যেতে চলেছে। এবং মিনিমাম যদি দেখেন তাহলে হচ্ছে ঠিক এই পয়েন্টটা পর্যন্ত কিন্তু বাজার মিনিমাম আসবে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ। এর ওপর যেটা চলবে সেটা হচ্ছে এক্সটেনশনে চলবে, সেটাও কিন্তু ক্যালকুলেশন তখন করতে পারবেন যখন এই রেঞ্জটার ওপর বাজার গিয়ে দাঁড়াবে এবং বুধবার বৃহস্পতিবারের দিনের মধ্যে এই টার্গেটটার কাছাকাছি পৌঁছে যাবে, তখনই কিন্তু যদি আবার বাজারের মধ্যে আরও একটা ভালো ট্রেন্ডিং ডে পাওয়া যায় তখন কিন্তু মুভমেন্টটা এক্সটেন্ড করতে পারে, এছাড়া কিন্তু করবে না। এবার হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন খুব ক্রিটিক্যাল জায়গায় কিন্তু বাজার দাঁড়িয়ে আছে। তার আগে কি হতে পারে, সোমবার দিন রেঞ্জ বাউন্ড দেখতে পারেন, ছোটখাটো গ্যাপ আপের সঙ্গে খোলা দেখতে পারেন, খোলার পর কি দেখতে পারেন এখান থেকে তলার দিকের জন্য মাইনাসও দেখতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন যদি রেঞ্জ বাউন্ড হয় এই লেভেলটার কাছাকাছি আসে, রিটেস্ট হয়, তারপর যদি লেভেলটাকে ব্রেক করে, বা যদি দেখেন যে এই লেভেলটার উপরেই গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর তলার দিকের জন্য নেমেছে, তারপর ক্লোজিং এর সময় দেখলেন যে আবারও পঁচিশ হাজার একশো পঞ্চাশ এই লেভেলটার উপর গিয়ে ক্লোজিং দিয়েছে, তাহলে বুঝে যাবেন যে বাজার কিন্তু উপরের দিকের জন্য যেতে চাইছে এবং সেক্ষেত্রে ব্রেকআউটই কিন্তু মানা হবে এবং এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত মিনিমাম আপনারা টার্গেট উপরের দিকের জন্য দেখতে পেয়ে যাবেন। এবার যদি কোনো কারণে দেখলেন যে আর উপরের দিকে উঠতে পারছে না বা গ্যাপ আপ খুলেছে, খোলার পর দেখলেন যে সাস্টেন করেনি, কি হয়েছে না গ্যাপ আপ এর উপরে হয়েছে, হওয়ার পর দেখলেন যে একটা বড় সড়ো একটা মুভমেন্ট নিচের দিকের জন্য চলে এসেছে, তাহলে কিন্তু বুঝে যাবেন যে এটা শুধুমাত্র ট্র্যাপ ছিল, তারপর থেকে কিন্তু বাজারের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে করবে এবং বাজার কিন্তু তলার দিকের জন্য আসবে। তাহলে সিচুয়েশন কি তৈরি হলো যে এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছে এখান থেকে তলার দিকেও আসতে পারে, আবার এখান থেকে ওপরের দিকেও যেতে পারে। চান্সেস কি আছে? ব্রেকআউটের চান্সেস কিন্তু প্রবল, মানে ধরে নিতে পারেন হান্ড্রেডের মধ্যে সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনি চান্স ধরতে পারেন ব্রেকআউটের জন্য। আর ফেল করার জন্য কোনো যদি ইন্টারন্যাশনালি নিউজ চলে আসে তাহলে কিন্তু নেগেটিভ টাইপের, তাহলে কিন্তু তলার দিকের জন্য মুভ করতে থাকবে। সেক্ষেত্রে দেখবেন যে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু শুরু হবে। এবার উপরের দিকের জন্য যদি হতে হয় চান্সেস হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট চান্সেস হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাবে এবং উপরের দিকের জন্য চলবে। আগে করুক, তারপর কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই মুভটা যেটা ছিল সেটা কিন্তু ব্রেকআউটেরই মুভ ছিল। এই অনুযায়ী যেখানে ট্রেড করা উচিত সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো বাহান্ন তিপ্পান্নর ওপর থেকে একটা কিন্তু কন্টিনিউ র্যালি ফেজের মধ্যে আপনারা পড়ে যাবেন, সেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো আশি এইসব জায়গা পর্যন্ত। এবার কোনো একটা দিন যদি গ্যাপ আপে ওপেন হওয়ার পর দেখেন যে ছোটোখাটো রিটেস্ট হয়েছে, রিটেস্ট হওয়ার পর যদি আবারও কন্টিনিউ সাস্টেন করে যায় এবং সেই দিনটা যদি ট্রেন্ডিং টাইপের মুভমেন্টের দিন হয় তাহলে তো বুঝেই যাবেন। আর যদি কোনো একটা দিন দেখেন যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে তা সত্ত্বেও উপরের দিকে সাস্টেন করতে পারছে না, বড় সড়ো মুভমেন্টটা তলার দিকের জন্য চলে এসেছে, তাহলেও বুঝে যাবেন যে নেগেটিভ ইম্প্যাক্ট করছে কিনা। কোনো একদিন যদি দেখেন যে ক্লোজিংই দিয়েছে রেঞ্জ অন বাজার অবস্থায়, সেটা হতেই পারে সোমবার দিন যে হয়তো ফ্ল্যাট খুললো বা ছোটোখাটো গ্যাপ আপে খুললো, তারপর ওপর নিচ ওপর নিচ বাজারে ট্রিকি নয়েজ যেমন তৈরি করে সেরকম করতে করতে আলটিমেট পঁচিশ হাজার একশো পঞ্চাশের ওপরে গিয়ে ক্লোজিং দিয়ে দিল, তাহলেও কিন্তু আলটিমেট ব্রেকআউট পজিশনেই কিন্তু পৌঁছে যাবে। এবার যদি তলার দিকের জন্য যদি আসতে হয় তাহলে সেক্ষেত্রে কত দূর পর্যন্ত আসতে পারে? ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে ফেরত, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার মানে ওপরের দিকে যাওয়ার জায়গা এই মুহূর্তে এই রেঞ্জটাকে ব্রেক করলে পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছশো এর কাছাকাছি পর্যন্ত। আর তলার দিকে যদি আর উপর দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে না পারে তাহলে তলার দিকে ফেরত আসার জায়গা হচ্ছে চব্বিশ হাজার সাতশো আশি, আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন অলরেডি কিন্তু ব্রেকআউট পজিশনে গিয়ে বসে আছে, তাহলে এই মুভটা কতদূর পর্যন্ত যেতে পারে? ঠিক এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত এই সপ্তাহে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং সেই অনুযায়ী যদি দেখেন তাহলে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু উপরের দিকের জন্য পৌঁছে যেতেই পারে। যদি দেখা যায় যে বাজারের মধ্যে ট্রিকি নয়েস হচ্ছে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হচ্ছে, তাহলে বাজার একদিন দুদিন তলার দিকের জন্য রিটেস্ট করতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু কতদূর পর্যন্ত কনসিডার করবেন? সেক্ষেত্রে কনসিডার করবেন চুয়ান্ন হাজার পাঁচশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত রিটেস্টের জন্য একদিন হোক বা দুদিন হোক রেঞ্জ বাউন্ডের সঙ্গে তলার দিকের জন্য আসতেই পারে, ভয় পাবার কিছু নেই কিন্তু। এবং ম্যাক্স টু ম্যাক্স যদি দেখেন তাহলে হচ্ছে চুয়ান্ন হাজার চারশো, ঠিক এই যে ক্যান্ডেলটা যেখান থেকে ওপরের দিকের জন্য উঠেছিল, এই ক্যান্ডেলটাকে কিন্তু হিসাব মতন স্টপ লস হিসেবে রাখতে পারেন বা রিটেস্টের জন্য ধরতে পারেন। তার মানে চুয়ান্ন হাজার চারশো থেকে পাঁচশো এই জোনটার মধ্যে রিটেস্ট যদি সোমবার মঙ্গলবার করে নেয়, তারপর যদি একটা ট্রেন্ডিং ডে পাওয়া যায়, এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করবে, সেক্ষেত্রে হয়তো এত দূর পর্যন্ত নাও পৌঁছাতে পারে। আর যদি দেখা যায় যে এইখান থেকেই কন্টিনিউ মুভমেন্ট করতে শুরু করেছে, তাহলে আলটিমেট কিন্তু সপ্তাহ শেষে গিয়ে দেখবেন যে পঞ্চান্ন হাজার নশো সাতানব্বই মানে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু পৌঁছে যেতেই পারে এবং খুব সুন্দর মুভমেন্ট কিন্তু এই সপ্তাহে হবে, এইটুকুনি কিন্তু মনে হচ্ছে। তো তৈরি থাকুন এবং বোঝার চেষ্টা করুন যে ব্রেকআউট ফেজের মধ্যে যে জোনটাতে ট্রেড করে ভালো প্রফিট বাড়ানো যায় সেই দোরগোড়ায় কিন্তু অলরেডি বাজার দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু যে কোনো মুহূর্তে যদি ব্রেকআউট দেখেন, বিশেষ করে নিফটিকে ফলো করবেন, নিফটিকে যদি দেখেন যে এই লেভেলটার ওপর গিয়ে কন্টিনিউ দাঁড়িয়ে আছে, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকে যাবে। সেক্ষেত্রে ব্যাংক নিফটিকেও কিন্তু ট্র্যাক করে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে যাবেই যাবে এবং সেক্ষেত্রে আপনারা ছাপ্পান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত ব্যাংক Nifty তো টার্গেট এই সপ্তাহে দেখতে পারেন। এবার উপরের দিক থেকে যদি দেখেন যে উপরের দিকে চললো না, নিফটিও দেখলেন যে তলার দিকের জন্য চলতে শুরু করলো, সেক্ষেত্রে এই যে সুইং লোটা আছে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো, এর তলায় যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে কিন্তু আবারও তলার দিকে কিন্তু তিপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো আশি এই জোনটার কাছাকাছি বা ছশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত আবারও টার্গেট আপনারা কিন্তু দেখতে পাবেন। ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, ঠিক এই জোনটাতে আবারও কিন্তু তলার দিকের জন্য টার্গেট হবে যদি সাস্টেন করতে না পারে তাহলে। তাহলে যদি সোমবার দিন দেখেন যে তলার দিকের জন্য নেমে এসছে বা মঙ্গলবার দিনে ক্লোজিং দেখলেন যে তলাতেই হয়েছে, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশোর তলায়, তাহলে কিন্তু বুঝে যাবেন যে তলার দিকে কিন্তু তিপ্পান্ন হাজার সাতশো থেকে ছশো, পাঁচশো আশি এইসব জোনটায় কিন্তু টার্গেট করতে আবারও এই সপ্তাহে বাজার তলার দিকের জন্য আসবে। আর যদি সেটা না করার হয় চুয়ান্ন হাজার চারশো পর্যন্ত আসতেই পারে, এখান থেকে আবারও বাউন্স ব্যাক দেখতে পারেন। আবার এটাও হতে পারে যে রেঞ্জ বাউন্ড হওয়া সত্ত্বেও কিন্তু প্লাসের দিকে মুভমেন্ট করতে পারে এবং উপরের দিকের জন্যই কিন্তু ক্রমাগত যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার একশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত টার্গেট আপনারা দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।